প্রবাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনেই টাকা পাঠাবেন। এখানে বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হলো। অপরদিকে আপনি যদি বাংলাদেশি টাকায় বৈদেশিক মুদ্রা ক্রয় করতে চান তবে তার মূল্য ভিন্ন হবে। মালয়েশিয়ান এক রিঙ্গিত বাংলাদেশি চব্বিশ টাকা বিশ পয়সা, সৌদির এক রিয়াল বাংলাদেশি আটাশ টাকা চল্লিশ পয়সা, মার্কিন এক ডলার বাংলাদেশি একশো ছয় টাকা শূন্য দুই পয়সা, ইউরোপীয় এক ইউরো বাংলাদেশি একশো আঠারো টাকা উনত্রিশ পয়সা, ইতালিয়ান এক ইউরো বাংলাদেশি একশো উনিশ টাকা শূন্য এক পয়সা, ব্রিটেনের এক পাউন্ড বাংলাদেশি একশো পঁয়ত্রিশ টাকা আটাশ পয়সা, সিঙ্গাপুরের এক ডলার বাংলাদেশি একাশি টাকা পঁয়ত্রিশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার বাংলাদেশি বাহাত্তর টাকা উনষাট পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার বাংলাদেশি সাতষট্টি টাকা শূন্য সাত পয়সা, কানাডিয়ান এক ডলার বাংলাদেশি আটাত্তর টাকা তেষট্টি পয়সা, ইউএই এক দিরহাম বাংলাদেশি উনত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, ওমানি এক রিয়াল বাংলাদেশি দুশো আটাত্তর টাকা শূন্য শূন্য পয়সা, বাহরাইনি এক দিনার বাংলাদেশি দুশো ছিয়াশি টাকা একুশ পয়সা, কাতারি এক রিয়াল বাংলাদেশি উনত্রিশ টাকা সাতান্ন পয়সা, কুয়েতি এক দিনার বাংলাদেশি তিনশো পঞ্চাশ টাকা নব্বই পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ বাংলাদেশি একশো উনিশ টাকা সত্তর পয়সা, দক্ষিণ আফ্রিকান এক রান্ড বাংলাদেশি পাঁচ টাকা আটাত্তর পয়সা, জাপানি এক ইয়েন বাংলাদেশি শূন্য টাকা সাত নয় ছয় পয়সা, দক্ষিণ কোরিয়ান এক ওন বাংলাদেশি শূন্য টাকা শূন্য আট শূন্য পাঁচ পয়সা, ইন্ডিয়ান এক রুপি বাংলাদেশি এক টাকা তিরিশ পয়সা। স্থান এবং সময়ের ব্যবধানে প্রকৃত মূল্য আংশিক পরিবর্তন হতে পারে। সর্বশেষ মূল্য জানতে আপনার নিকটস্থ ব্যাংকের থেকে তথ্য জানতে পারেন। গুগল বা কারেন্সি কনভার্টর ব্যবহার করবেন না, ওখানে ক্রয় ও বিক্রয়ের গড় দেয়া থাকে। প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর সুবিধার্থে আমরা দৈনিক বিভিন্ন দেশের মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে কত মূল্য পাওয়া যাবে তার একটি বাস্তব রেট দিয়ে থাকি। আপনার কষ্ট অর্জিত অর্থ নিরাপদে দেশে পাঠাতে ব্যাংকের মাধ্যমে পাঠান, হুন্ডির মতো অবৈধ পন্থায় এড়িয়ে চলুন। ব্যাংকের মাধ্যমে অথবা বৈধভাবে দেশে রেমিটেন্স পাঠালে দুই দশমিক পাঁচ শতাংশ হারে নগদ প্রণোদনা পাবেন সরকারের পক্ষ থেকে। যে কোনো সময় মুদ্রার হার ওঠানামা করতে পারে।